নমস্কার, প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য সুখবর। বিশেষ করে যারা টেট পাস করে বসে আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য এবং দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের চাকরি কিন্তু এবার হাতের মুঠোয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, অলরেডি কিন্তু প্রাইমারি পর্ষদ অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করেছে, পরীক্ষা শুরু হবে পয়লা মার্চ থেকে। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে। তো দেখো কি বলা হয়েছে, বলছে প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য সুখবরটি কি। গত চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার প্রাইমারি পর্ষদ দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের জন্য নতুন করে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেন। ইতিমধ্যে আমরা সবাই জেনে গেছি, আগামী পয়লা মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার থেকে ইন্টারভিউ সহ ডকুমেন্ট ভেরিফিকেশনের শুরু হবে। তাই দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের জন্য কিন্তু দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, তাই প্রাইমারি ইন্টারভিউর জন্য সুখবরটি কি প্রত্যেকে জেনে নাও। এখানে বলা হয়েছে যে প্রথম ফেজ থেকে কুড়িতম ফেজের, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সমস্ত জেলার ফেজের প্রশ্ন উত্তর রয়েছে প্রায় ছত্রিশশো প্লাস পিডিএফ নোট আমার কাছে রয়েছে। এবং দু নাম্বার কী রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফোরের আমি নিজে তৈরি করেছি বাছাই করা প্রশ্ন উত্তর প্রায় চারশো প্লাস পিডিএফ রয়েছে। ঠিক আছে, যে নোটটি কিন্তু আমার নিজে হাতে তৈরি করা এবং তোমরা এটা কোথাও পাবে না। এবং তিন নাম্বার কি বলেছি, বলছে যে ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা ডেমো ক্লাসের পিডিএফস নোট পাবে প্রায় দুশো পঞ্চাশটি প্রায়। এবং কি রয়েছে তো বন্ধুরা, এই যে স্পেশাল পিডিএফস নোটের ফুল প্যাকেজ, অর্থাৎ ছত্রিশশো প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফ, চারশো প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফ, আড়াইশো প্লাস ডেমো ক্লাসের পিডিএফ, এই তিনটে বিষয় তোমরা একত্রে পাবে, ফুল প্যাকেজ যাকে বলে, আমার কাছে তোমরা কিন্তু পাবে এই একবারে। তো বন্ধুরা সেটি কি, সেটি তোমরা পেতে হলে অবশ্যই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine number যোগাযোগ করে আজই পিডিএফ নোটটি নিয়ে নাও। অলরেডি অনেকেই পারচেস করেছে, তারা উপকৃত হচ্ছে এবং অনেকেই তোমরা জানো যে পরীক্ষা কিন্তু আর বেশি সময় নেই। আমরা জেনে গেছি ইতিমধ্যে অনেকের পয়লা মার্চ, অনেকের সেকেন্ড মার্চ রয়েছে, অনেকের চার তারিখে কিন্তু পরীক্ষার ডেট রয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু আর অবহেলা বা দেরি করে সময় নষ্ট করো না। এই যে ছত্রিশশো প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফস নোট শুধুমাত্র আমার কাছেই তোমরা অ্যাভেলেবেল পাবে, আর কোথাও পাবে না, কারণ এটা পুরো অথেন্টিক নিজে তৈরি করা পিডিএফস নোট। অলরেডি আমার কাছে প্রচুর ছেলেপেলে চাকরি পেয়েছে, প্রায় না হলেও বারোশো প্লাস স্টুডেন্ট কিন্তু চাকরি পেয়েছে এবার আমার কাছ থেকে।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই ক্লাস ক্লাস নিতে পারো অথবা পিডিএফ নোট নিয়েও তোমরা কিন্তু উপকৃত হতে পারো। তো বন্ধুরা, দেরি না করে আজই যোগাযোগ করে পিডিএফ নোটটি নিয়ে নাও, ঠিক আছে? তো এই উপ এই আপডেটটি ছিল, এটাই সুখবর। তো আজই তোমরা কিন্তু পিডিএফ নোট নিয়ে যোগাযোগ করো এই নাম্বার। নাম্বারটা আমি আবারও বলছি, nine double three nine six eight seven five zero nine number, যোগাযোগ করে সব কিছু নিয়ে নাও। তো thank you, thanks for watching. সঙ্গে থেকো, প্রচুর শেয়ার করো ভিডিওটি গ্রুপে তোমাদের। আর যদি হেল্পফুল বলে মনে হয় বন্ধু, অবশ্যই একটা লাইক তো করে দিও, আর কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমাদের ব্যক্তিগত মতামতগুলো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।